সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদকে জুতা পেটা করতে চেয়েছেন কবির শিকদার নামে কুমিল্লা মহানগর আওয়ামী লীগের এক নেতা। শুক্রবার ২৫ এপ্রিল সকালে নিজের ব্যক্তিগত ফেসবুক আইডিতে এক পোস্টের মাধ্যমে এই ইচ্ছার কথা জানান তিনি। আওয়ামী লীগ নেতা কবির শিকদার কুমিল্লা মহানগর আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক। তিনি কুমিল্লা জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি। ফেসবুক পোস্টের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ওই আওয়ামী লীগ নেতা। ফেসবুক পোস্টটিতে কবির শিকদার সাবেক মন্ত্রী হাসান মাহমুদের একটি ছবি সংযুক্ত করেন। ছবিটিতে হাসান মাহমুদকে একটি খাবার টেবিলে বিভিন্ন খাবার সামনে রেখে খেতে দেখা যায়। ছবিটির ক্যাপশনে আওয়ামী লীগ নেতা কবির শিকদার লিখেছেন, রাজনীতি করি আর না করি, যাদের অতীব গ্রহণযোগ্য কথোপকথনে দলের গ্রহণযোগ্যতায় ধস নেমেছিল, দেশে আসলে পাইলেই এদের জুতা পেটা করা হবে। কে কে আমার সাথে থাকবেন? তার ওই পোস্টে আওয়ামী লীগের কর্মী ও সমর্থকদের সমর্থন জানাতে দেখা গেছে কমেন্টে। শাহনিয়াজ ভূঁইয়া নামের এক ব্যক্তি কমেন্টে লিখেছেন, এরাই একটি জনপ্রিয় রাজনৈতিক দলকে ডুবিয়েছে। ওমর ফারুকী তাপস নামে স্থানীয় এক সাংবাদিক লিখেছেন, ওনার কথা শুনে মানুষ হাসত, তাই ওনার নাম ছিল হাসাও মাহমুদ। তবে শেখ হাসিনা ওনাকে পছন্দ করতেন। ওই পোস্টের বিষয়ে আজ দুপুরে কবির শিকদার বলেন, এই হাসান মাহমুদরা আওয়ামী লীগকে ধ্বংস করেছে। এই টাইপের নেতাদের কারণেই আজকের আওয়ামী লীগের এই দশা। তারা বিদেশে আরাম আয়েশের জীবন পার করছে। তিনি আরও বলেন, আমরা আওয়ামী লীগ করেও কুমিল্লার দানব সাবেক এমপি বাহারের রোষানলে ছিলাম, ঠিকমতো রাজনীতিটা করতে পারিনি। সেই ক্ষোভ থেকে ফেসবুকে পোস্ট করেছি। আরও যারা নেতা আছে তাদের বিরুদ্ধেও লেখা চলবে।